আপনি দুইজন মানুষের কথা চিন্তা করেন, একজন ক্লান্ত, স্ট্রেস এবং ত্বকে ব্রণ, ফুল এনার্জেটিক, টান টান ত্বক এবং ঝলমলে চুল। পার্থক্যটা কোথায়? হয়তো অবাক হবেন, এই পার্থক্যটা হচ্ছে মাত্র একটি ফলের মধ্যে, এবং সেটি হচ্ছে আমলা। প্রতিদিন একটা ছোট্ট আমলা খাওয়া আপনার জীবনে এনে দিতে পারে অবিশ্বাস্য পরিবর্তন। কিন্তু কিভাবে এবং কেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানাবো কেন আমলা এক সুপারফুড, কোন সমস্যাগুলোর সমাধান দিতে পারে এই ফল, কিভাবে খাবেন এবং সবচেয়ে ভালো উপায়। চলুন শুরু করা যাক। আমলা, যেটাকে আয়ুর্বেদ বলে অমৃত ফল, মানে জীবনদায়ী ফল। পাঁচশো বছর ধরে এই ফলটি ভারতে আয়ুর্বেদে ব্যবহার করে আসছে। কিন্তু কেন? কারণ এটা ভিটামিন সি এর পাওয়ার হাউস। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই ফল শরীর ডিটক্স করতে পারে অসাধারণভাবে। আপনার শরীরে প্রতিদিন জমে বিষাক্ত টক্সিন, এই টক্সিনগুলোই স্কিন ব্রেকআউট, চুল পড়া, গ্যাস্ট্রিক, এমনকি ক্লান্তির কারণ। আর এইসব সমস্যাগুলোর একটাই সহজ সমাধান, প্রতিদিন এক থেকে দুইটি আমলা খাওয়া। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর গোপন অস্ত্র হচ্ছে এই আমলা। ঠান্ডা লাগা, জ্বর, গলা ব্যথা বছরে কয়েকবার হয়, তাই না? যদি বেশি হয় তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল। আর এখানে আপনি আমলা নিতে পারেন। এতে আছে ভিটামিন সি এর বিশাল জুট। একটা আমলায় বিশটি কমলার সমান ভিটামিন সি পাওয়া যায়। আমলা ইনফেকশন প্রতিরোধ করে, ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে। তাই সিজনাল ফ্লু, ঠান্ডা, এমনকি ভাইরাসের ইনফেকশন থেকে আমাদেরকে বাঁচায় এই আমলা। প্রতিদিন অন্তত একটা আমলা খান। আপনি কি সুন্দর ব্রণ মুক্ত উজ্জ্বল ত্বক চান? চুল পড়া বন্ধ করতে চান? তাহলে আমলা খেতে শুরু করুন। এটি ত্বকের কোলাজেন তৈরি করে, এতে স্কিন টান টান হয়, অ্যান্টিঅক্সিডেন্ট ব্রণ কমায়, ত্বকের দাগ এবং কালো ভাঁজ দূর করে। চুলের জন্য আমলা চুলের রুট মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের অকাল পাকা হওয়া কমায়। সত্যি বলছি, প্রতিদিন একটি আমলা natural skin care plus hair care. Gastric বা হজমের সমস্যা প্রতিরোধ করে। আপনার যদি গ্যাস্ট্রিক, হজমের সমস্যা এবং প্রতিদিন মাথা ব্যথা আসে, তাহলে আপনার জন্য একটি ম্যাজিক রেমেডি রয়েছে। এটা হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিক কমায়, লিভারকে ডিটক্স করে, অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। তাই প্রতিদিন খাবারে এক থেকে দুইটা আমলা নেন, গ্যাস্ট্রিক ও বদহজম থেকে মুক্তি পাবে। আপনার পরিবারের কেউ ডায়াবেটিক্সে ভুগছেন, তাহলে তাদের জন্য আমলা হতে পারে একটি লাইফ সেভার ফল। আমলা ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমায়, হার্ট ব্লকেজ রোধ করে, রক্তচাপ কমায়। তাই হার্ট সুগার কন্ট্রোল করতে প্রতিদিন আমলা খান। আমলা কিভাবে খাবেন, এর সেরা উপায় কি?
প্রতিদিন আমলা খেতে পারেন কয়েকভাবে। কাঁচা আমলা চিবিয়ে খান, এতে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। আমলার রস পান করুন, শুকনো আমলা গুঁড়ো করে মধুর সাথে মিশিয়ে খান, চা বানিয়ে এটি পান করুন, সবচেয়ে কার্যকরী। খালি পেটে খেলে দারুণ রেজাল্ট পাবেন। আমলা প্রতিদিন খেলে এনার্জি বাড়াবে, ত্বক চুল হজম ভালো হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হবে। শুধু এক মাস ট্রাই করেন, নিজের শরীরে পরিবর্তন দেখবেন। তাহলে আজ থেকেই শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, comment এ জানান আপনি কখন থেকে এটি খাওয়া শুরু করবেন এবং আপনি কি এর আগে থেকেই খেতেন, অবশ্যই জানাবেন। ধন্যবাদ।